আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা ব্লকের কাজ অথবা হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করে থাকেন তাদের জন্য এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে যাচ্ছে। আমরা মূলত ব্লকের জন্য বা হ্যান্ড পেইন্টের জন্য যে রঙগুলো অর্থাৎ অ্যাক্রামিন কালার ইউজ করে থাকি, আজকে দেখাবো কিভাবে আপনারা অ্যাক্রামিন কালারের যে কেমিক্যালটা আছে সেটা তৈরি করবেন। আমি আজকে আপনাদের কেমিক্যালটা কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে একবারে বানিয়ে রেখে দিয়ে অল্প অল্প করে কাজ করতে পারেন সেটা সম্পূর্ণ বুঝিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে এখানে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, যেটার ঢাকনাটা খুব ভালোভাবে যেন আটকে থাকে, এয়ারটাইট হয়, সেটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। আজকে আমি আপনাদের হোয়াইট পেস্ট দিয়ে chemical তৈরি করে দেখাবো। পেস্ট দিয়ে মূলত আপনারা যে কোনো হালকা রং তৈরি করতে পারেন, যেমন হালকা নীল, হালকা গোলাপি, হালকা সবুজ, যেটা হচ্ছে পাতা কালার, হালকা কলা পাতা কালার যেগুলো, এগুলো, তারপর হচ্ছে হালকা কুসুম কালার, ক্রিম কালার, হালকা বেগুনি কালার, অর্থাৎ আপনারা যে কোনো ধরনের হালকা রং আপনারা এই মেডিসিনটা দিয়ে তৈরি করতে পারবেন। এখানে আমি যে পরিমাণ হোয়াইট পেস্ট নিয়েছি এটার উপরেই ডিপেন্ড করে আমার বাকি কেমিক্যালগুলো যাবে। হোয়াইট পেস্ট আপনারা কেজি প্রতি পাবেন বা 250 গ্রাম বা 100 গ্রাম, এভাবে করেও অল্প করেও নিতে পারেন। তো এখানে আমি প্রায় 20 চামচের মতো হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি এবং হোয়াইট পেস্টটা নেওয়ার পরে আপনি যে পলিটা আছে সেই পলিটা কিন্তু খুব ভালোভাবে আটকে নিতে হবে, যাতে করে এটার মধ্যে কোনো বাতাস না যায়। তো এখানে প্রথমে আমি পলির যে মুখটাতে কেমিক্যালটা লেগে আছে এই কেমিক্যালটা ভালো করে নিচের দিকে চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি ভালো করে আটকে রাখবো। এখন আমি যে পরিমাণ কেমিক্যালটা তৈরি করছি সেটা আমার শেষ হওয়া অবধি এই এখন যে বেঁধে রাখছি সেই কেমিক্যালটা আমি ধরবো না। এটাকে প্রথমে যে একটা বস্তার মতো আপনাদের দেখিয়েছি সেখানে আমি সুন্দরভাবে রেখে দেব, কারণ বারবার করে কিন্তু এত হ্যাভি কাজ বা বারবার করে এই প্যাকেটগুলো খোলা, তারপরে আপনার আবার এই chemical তৈরি করা, এটা কিন্তু একটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো এই জন্য আপনারা সহজে কাজ করার জন্য অবশ্যই এভাবে আলাদা করে chemical তৈরি করে রাখবেন, যাতে করে বারবার আপনাদের কেমিক্যালটা তৈরি করতে না হয়। যখন আপনার chemical কমপ্লিট হয়ে যাবে তারপরে জাস্ট হচ্ছে আপনাদের কালার যখন মিক্সিং করবেন তখন অল্প পরিমাণ chemical নিয়ে সেটার সাথে কালার মিক্সিং করে যে যে কালার তৈরি করতে চান সে সে কালার তৈরি করে নেবেন। তো দেখুন এভাবে করে আমি কিন্তু হোয়াইট পেস্টটা আবার সুন্দরভাবে আটকে নিয়েছি।
এই হোয়াইট পেস্ট দিয়ে আমি যে chemical টা তৈরি করব, এই chemical টা যখন কমপ্লিট হয়ে যাবে এটাকে কিন্তু আপনারা হোয়াইট Colour হিসেবেও কাপড়ে ইউজ করতে পারেন। অর্থাৎ আমরা যে সকল কাপড়ে হোয়াইট Colour দিয়ে কোনো ফুল বা পাতা বা যে জিনিসটাই ডিজাইন করতে চাই না কেন, আমরা কিন্তু এই ডাইরেক্ট chemical টাই ইউজ করতে পারি। এখন আমি এখানে অ্যাপ্রিটন দিব। অ্যাপ্রিটন খুবই ঘন একটা chemical, তো এটা আপনাদের একটু বুঝে শুনে দিতে হবে যাতে করে আপনার chemical টা খুব বেশি ঘন না হয়ে যায়। 20 চামচ হোয়াইট পেস্টের জন্য এখানে আমি প্রায় 7 থেকে 8 চামচের মতো এখানে অ্যাপ্রিটন ইউজ করব। অ্যাপ্রিটনটা নেওয়ার পর আমি সেমভাবে এটার মুখ থেকে ভালোভাবে chemical টা বের করে তারপর এটাকে আবার কাপড় দিয়ে আটকে রাখবো এবং এটাকে সংরক্ষণ করব। এটা কিন্তু আপনারা ভালোভাবে আটকাবেন যাতে করে কোনো রকম বাতাস না যায়, তাহলে কিন্তু chemical এর উপরে ময়লা পড়ে যাবে, একটা র্যাশ ধরে যাবে। তো এটা আপনারা যত সম্ভব এটাকে যেন হাওয়া থেকে দূরে রাখবেন। এরপর আমি এখানে দিব এনকে। এনকে অনেক পাতলা একটা chemical, এটা একেবারে আপনার যে ঘন chemical টা আছে এটাকে পাতলা করতে সাহায্য করে। এখানে যতগুলো chemical ইউজ করা হবে সবগুলোই কিন্তু আপনার কাপড়ের রংটাকে ধরে রাখতে সাহায্য করবে। তো এখানে যে আমি এনকে দিয়েছি, এনকেটা প্রায় হচ্ছে 10 চামচের মতো আমি এখানে দিয়েছি এবং বাইন্ডার দিচ্ছি, বাইন্ডারও প্রায় 10 চামচের মতো দিচ্ছি। আপনারা চামচের কথাটা এর জন্য বলছি যাতে করে আপনারা আন্দাজ করতে পারেন, কিন্তু যে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি নিজেই বুঝবেন যে আপনার একটা chemical তৈরি করতে গেলে কতটুকু ঘনত্বের জন্য কতটুকু আপনার এনকে বাইন্ডার এগুলো দিতে হবে। হোয়াইট পেস্টের সাথে আপনাদের দিতে হবে অক্সেল। অক্সেল হচ্ছে খুবই অল্প পরিমাণ দিতে হয়। তো হচ্ছে এখানে ফোঁটা ফোঁটা হিসাব করে তো আর বলা যাবে না। তো এখানে আমি 20 চামচের জন্য 3 চামচের মতো হবে অক্সেল দিয়েছি। এখন হচ্ছে আমি সম্পূর্ণ chemical টাকে ভালো করে মিক্সড করব। এই মিক্সড করাটা খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা জিনিস যেন chemical এটার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে একটা ভালো একটা ক্রিমি টেক্সচার চলে আসে।
সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ মিক্সচারটা যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা সেটা খেয়াল করবেন যে এটা ঘন হলো না পাতলা হলো, ঠিক আছে? ঘন হলে কি করতে হবে আর পাতলা করলে হলে কি করতে হবে। যদি আপনার কেমিক্যালটা খুব বেশি ঘন হয়ে যায়, এই ঘনটা কিন্তু হচ্ছে আপনার কাপড়ের, আপনি কোন কাপড়ের উপরে কেমিক্যালটা ইউজ করবেন তার অনুযায়ী কিন্তু ঘনত্বটা বেশি কম করতে হয়। আপনি যখন মোটা একটা কাপড়, মোটা কাপড় বলতে হচ্ছে যে কাপড়ের সুতাটা হচ্ছে বেশি, তো সেখানে কিন্তু আপনি ঘন হচ্ছে chemical ইউজ করতে পারেন, অর্থাৎ রং ইউজ করতে পারেন। তো এর জন্য কিন্তু আপনার তখন অ্যাপ্রিটনটা একটু বেশি থাকলেও সমস্যা নেই, অর্থাৎ আপনার কেমিক্যালটা ঘন হলেও সমস্যা নেই। কিন্তু যখন আপনি সেমি মসলিন বা মসলিন এই ধরনের কোনো কাপড়ে যখন কাজ করতে যাবেন তখন আপনার রঙটাও পাতলা হতে হবে, তখন আপনার কিন্তু এনকে বাইন্ডার এগুলোর পরিমাণ বাড়িয়ে দিয়ে রঙটাকে পাতলা করতে হবে। তা আশা করছি বুঝতে পেরেছেন। যখন আপনি রং ঘন করতে চান তখন ইউজ করবেন অ্যাপ্রিটন, আর যখন আপনি রং পাতলা করতে চান তখন দিবেন এনকে অথবা হচ্ছে বাইন্ডার। বাইন্ডার খুব ইম্পর্টেন্ট, আপনারা বাইন্ডারটাই বেশি করে দিবেন, এতে করে রঙের স্থায়িত্ব বেড়ে যায়। আর যেহেতু এখানে আমি অলরেডি কেমিক্যালটা বানিয়ে রেখে দিব, এজন্য এখন যে আমি টেক্সচারটা দেখাবো এই টেক্সচারটা আপনারা রেখে দিবেন। এটা হচ্ছে একটা পারফেক্ট টেক্সচার হবে। এটা রেখে দিলে আপনারা তখন কিন্তু এনকে বা বাইন্ডার দিয়ে জাস্ট হচ্ছে আপনাদের প্রয়োজন অনুযায়ী ঘনত্ব দিয়ে তারপরে কাজ করতে পারবেন। তো আমি বারবার কেন ঘনত্বের কথাটা বলছি, কারণ হচ্ছে অবশ্যই আপনার কাপড় অনুযায়ী আপনার কেমিক্যালের ঘনত্ব হবে, এর জন্য এই কথাটা বারবার করে বলছি। আর যেহেতু আমি একসাথে এই রঙটা এখন এটা রেডি করে তারপরে রেখে দেবো, এখান থেকে আমি 1 চামচ বা 3 চামচ আমার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী যেহেতু আমি এখান থেকে কেমিক্যালটা নিব, তো যার কারণে হচ্ছে এখন এইরকম একটা টেক্সচার দেখুন না, এটার ঘনত্বটা কিন্তু খুবই একটা ভালো একটা পর্যায়ে চলে এসেছে, সম্পূর্ণ chemical ভালোভাবে মিশে গেছে। এই যে দেখুন চামচে নেওয়ার পরে এভাবে করে পড়ে যাবে, ঠিক আছে? তো এটা হলে আপনারা বুঝবেন যে আপনার chemical খুব ভালোভাবে মিক্সচার হয়ে গেছে। তো এই হচ্ছে সম্পূর্ণ হোয়াইট পেস্ট chemical তৈরি। এটা দিয়ে আপনারা ব্লকের কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনারা হ্যান্ড পেইন্টের কাজ করতে পারেন। তো এটার জন্য কিন্তু আলাদা করে আপনার ক্লাস করতে হবে বা আপনার অনেক ঘাটাঘাটি করতে হবে এমন কিছু না। হোয়াইট পেস্ট দিয়ে আপনারা যখন কাজ করবেন তখন এটাই হচ্ছে chemical, এটা আপনাদের মাথায় সেট করে ফেলুন। আপনাদের এইভাবে করে মার্কার দিয়ে লিখে রাখবেন হোয়াইট পেস্ট, তো এক্ষেত্রে আপনাদের ভুল হওয়ার চান্স থাকবে না, কারণ নিউটেক্স পদ্ধতি, হোয়াইট পেস্ট পদ্ধতি যেটাই আপনি তৈরি করুন না কেন দেখতে কিন্তু সেমই লাগে। তো যার কারণে আপনারা এরকম ডিব্বার মধ্যে লিখে রাখবেন যে এটা হোয়াইট পেস্ট chemical.
আমি এভাবে নিউটেক্স পদ্ধতিতে chemical তৈরি করে রেখেছি। নিউটেক্সে আছে নিউটেক্স, অ্যাপ্রিটন, এনকে বাইন্ডার, সিসিএল। শুধুমাত্র সিসিএলটা এখানে এক্সট্রা, এখানে অক্সিল ব্যবহার হবে না। তো সেমভাবেই কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবৎ chemical সংরক্ষণ করে রাখতে পারেন। আর এতে করে আপনাদের বারবার করে chemical মিক্সিং করতে হবে না, অনেক সময় বেঁচে যায়। তো আজকের ভিডিওটা আশা করছি আপনাদের হেল্পফুল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।